প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন, আপনাদের ফ্যামিলি সবাই ভালো আছে। আজকের আলোচনা বিষয় ডায়রিয়া বা পাতলা পায়খানা নামে আমরা অনেকে চিনে থাকি বা বলে থাকি। এই সমস্যা শুধু বাংলাদেশে নয়, আমাদের বাংলাদেশে সীমাবদ্ধ নয়, সারা পৃথিবীতে অথবা সারা পৃথিবীর শিশু বড়দের জন্য একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। ডায়রিয়া একদিকে সাধারণ, আবার অনেক সময় প্রাণঘাতীও হতে পারে। তাই আজকে আমরা জানব ডায়রিয়া কখন স্বাভাবিক, কখন বিপজ্জনক এবং কিভাবে দ্রুত ব্যবস্থা নিতে পারে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি এই টাইপের ভিডিও দিয়ে থাকি যে ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। আমরা প্রথমে জানব নবজাতক, অর্থাৎ 0 থেকে 2 মাস, জন্ম থেকে 2 মাস পর্যন্ত বয়সী যে শিশু আছে, নবজাতক আছে, তাদের বিষয়ে। নবজাতককে দিনে 6 থেকে 8 বার পাতলা পায়খানা করা অনেক সময় স্বাভাবিক। মনে রাখবেন, 6 থেকে 8 বার পাতলা পায়খানা করা কিন্তু স্বাভাবিক। অনেক মারা হাই হতাশ হয়ে যান, বিশেষ করে শুধুমাত্র মায়ের দুধ খেলে। এ ধরনের মল সাধারণত হলুদ রঙের, পানির মতো পাতলা এবং স্বাভাবিক থাকে। তবে এই সতর্ক থাকতে হবে এই নবজাতক থেকে 0 থেকে 2 মাস বয়সী যে নবজাতকরা আছে, বাচ্চা আছে, শিশু আছে, যাই বলে না কেন, তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পায়খানার সাথে যদি রক্ত থাকে অথবা মলের সাথে যদি রক্ত যায়, হলুদ কালার বা একটু হালকা কালার, সেটা স্বাভাবিক। কিন্তু যদি দেখেন যে রক্ত যাচ্ছে, তাহলে সেটা অস্বাভাবিক। তারপর আপনি খেয়াল রাখতে হবে পায়খানায় মানে দুর্গন্ধ আছে কিনা। পায়খানায় একটা স্মেল আছে, কিন্তু স্মেলটা যদি অতিরিক্ত পরিমাণে হয়, যেটা সহ্য করার মতো না, তখন প্রস্রাব কমে যায় বা মুখ শুকিয়ে যায় যদি দেখেন, তখন এই বিষয়গুলো কিন্তু অনেক সিরিয়াস দিতে হবে। এগুলো যদি হয় তাহলে খুব দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। আমরা নবজাতক থেকে অর্থাৎ 0 থেকে 2 মাস বয়সী যে বাচ্চাগুলো আছে, এগুলোর ক্ষেত্রে আমরা খুবই সেন্সিটিভ থাকি, বা মায়েরা খুব সেন্সিটিভ থাকেন। যারা প্রথম মা হন তারা তো আরও বেশি টেনশনের ভিতরে থাকেন, বাচ্চা এতবার মলত্যাগ করছে। আশা করছি আজকের পর থেকে আপনাদের আর কোনো সন্দেহ থাকবে না, এ বিষয়ে কোনো প্রশ্ন থাকবে না। আচ্ছা, আমরা জানবো শিশু 2 মাস থেকে 5 বছর বয়স যারা আছে, এই বয়সে ডায়রিয়ার সবচেয়ে বড় কারণ হলো সংক্রমণ, ভাইরাস, অর্থাৎ রোটা ভাইরাস, দূষিত খাবার, পানি বা কৃমি। সাধারণ ডায়রিয়া শিশু দিনে 4 থেকে 5 বার পাতলা পায়খানা করতে পারে, তবে ওরস্যালাইন দিলে ভালো হয়ে যায় অনেক সময়। আবার হচ্ছে পায়খানা যেমন ম্যাট্রোনাইডাজল, ম্যাট্রিল এই টাইপের যে ওষুধগুলো আছে সেগুলো দিলে ভালো হয়ে যায়। কিন্তু যদি দিনে 10 বারেরও বেশি হয়, হ্যাঁ, 4 থেকে 5 বার, সেটা স্বাভাবিক। আপনি ওরস্যালাইন খাওয়াবেন আপনার বাচ্চাকে, বা ম্যাট্রোনাইডাজল গ্রুপের ম্যাট্রিল ওষুধ খাওয়াবেন, যদি অ্যামোরিস ম্যাট্রিল এই টাইপের ওষুধ আর কি ভালো হয় তাহলে তো ভালো। কিন্তু তারপরে যদি দিনে 10 বার হয় অথবা বমি হয় বারবার, শরীর শুকিয়ে যায়, চোখ ভেতরে ঢুকে যায়, মুখ শুকনো থাকে, অথবা কান্নার চোখে পানি আসা, হ্যাঁ, এই টাইপের যদি লক্ষণ আপনি দেখেন, তখন এটি জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কখনো কখনো অবিলম্বে হাসপাতালে নিতে হবে আপনার বাচ্চাদেরকে। দেখেন, এই বয়সী বাচ্চারা আসলে বলতে পারে না যে তার কাছে কেমন লাগে, কি অবস্থা। আপনাদের থেকে সতর্ক থাকতে হবে যে বাচ্চার অবস্থা কোন পর্যায়ে আছে। যদি অবহেলা করেন তাহলে আপনি আপনার নিজের বাচ্চার জীবনের দায় আপনি বাবা মা নিজেও হতে পারেন। আচ্ছা, তারপর আমরা যাবো স্কুলগামী শিশু, 5 থেকে 12 বছর বয়সী যে শিশুগুলো আছে, এ বয়সে দূষিত খাবার মানে ফাস্ট ফুড তারা তো তখন খেতে পারে, হ্যাঁ, তারা নিজেরাই খেতে পারে। এই ফাস্ট ফুড, ফুড পয়জনিংয়ের কারণে অনেক সময় ডায়রিয়া হয়ে থাকে, অনেক সময় বেশিও হয়। এছাড়াও কৃমি এবং অপুষ্টির একটি কারণও কিন্তু ডায়রিয়ার কারণ হতে পারে। হ্যাঁ, তো সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে সেরে যায়। এই টাইপের যেই পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয়, সেটা 2 থেকে 3 দিনের মধ্যে সেরে যায়। আপনি ওরস্যালাইন খাওয়াবেন, মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ, ম্যাট্রিল, অ্যামোডেস এই টাইপের ওষুধ খাওয়াবেন। তবে যদি ভালো হয়, তবে শিশুকে প্রচুর পানি বা ওরস্যালাইন খাওয়াতে হবে। হ্যাঁ, এ বিষয়টা মাথায় রাখতে হবে। কিন্তু রক্ত মিশ্রিত পায়খানা বা খুব তীব্র ডায়রিয়া হলে ডাক্তারের পরামর্শ অবশ্যই জরুরি। মানে এই টাইপের যদি দেখেন যে তীব্র ডায়রিয়া, বাচ্চা স্বাভাবিক না, বাচ্চা খেলাধুলা করছে না, বাচ্চা দুর্বল হয়ে গেছে, আপনি যদি ফিল করতে পারেন তাহলে দেরি করবেন না, অবিলম্বে আপনার বাচ্চাকে ডক্টরের পরামর্শ নেবেন অথবা হাসপাতালে ভর্তি করিয়ে দেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু প্রাণঘাতীর একটা বিষয়। হ্যাঁ, এই বিষয়গুলো কখনো মানে অবহেলা করে দেখা যাবে না। আচ্ছা, এখন আমরা যাবো কিশোর কিশোর, অর্থাৎ 13 থেকে 18 বছর বয়সে যারা আছে, এ বয়সে ডায়রিয়া অনেক সময় হয় অপরিষ্কার ফাস্ট ফুড টাইপের খাবার খেলে আর কি। হ্যাঁ, বাজারে যে আমরা দেখি রাস্তার পাশে অনেক খাবার বিক্রি করে, যেগুলোতে ধুলা ময়লা প্রচুর পরিমাণে থাকে, রাস্তায় গাড়ি চলাচল করলে প্রচুর ধুলা সেখানে যায়, আর সেই খাবারগুলো আমরা অনায়াসে খাই। তো খাওয়ার বিষয়টা অনেক যদি তীব্র হয়ে যায় তখন এই ফাস্টফুডের কারণে ডায়রিয়া হয়ে থাকে। আবার অনেক সময় পেটের গ্যাস্ট্রিকের কারণে হয়, আবার অতিরিক্ত টেনশন বা মানসিক চাপ থেকেও কিন্তু ডায়রিয়া বা পাতলা পায়খানা হতে পারে। তো এক্ষেত্রে আপনি ওরস্যালাইন, হালকা খাবার নিয়ন্ত্রণে আসে, ওরস্যালাইন খাবেন আর হালকা খাবার খাবেন, আর সেই খাবারের নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু যদি ডায়রিয়া দীর্ঘদিন ধরে থাকে, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলতে থাকে, ওজন কমে যায় বা রক্ত মিশে আসে, হ্যাঁ, ডায়রিয়ার সাথে রক্ত দেখতে পাচ্ছেন, তাহলে ক্রনিক অসুখ হতে পারে, যেমন আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ। এই টাইপের যদি থাকে, দীর্ঘদিন যাবৎ থাকে, রক্ত মিশ্রিত থাকে, তখন আপনি খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। হ্যাঁ, এখন মানে এই বয়সটাতে কিন্তু আমরা বলতে পারি আমার কেমন লাগছে। হ্যাঁ, যেমন মলের সাথে রক্ত যাচ্ছে কিনা এই বিষয়টা আপনার বাচ্চাকে আগে থেকে বলে রাখবেন। যদি ডায়রিয়া দেখেন যে বাবা বা মা যদি তোমার মলের সাথে মলের কালার ভিন্ন দেখো তাহলে আমাদেরকে অবগত করবা, চুপ থাকবা না, এই টাইপের সতর্ক কিন্তু আপনার বাচ্চাকে করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে প্রাপ্তবয়স্ক 18 বছর প্লাস, মানে আমরা যারা আছি আর কি, আমরা অনেকেই আছেন আমার ভিউয়ার যারা 18 বছর প্লাস ভিডিও দেখেন। তো প্রাপ্তবয়স্কের ডায়রিয়া, প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের ডায়রিয়া সাধারণ কারণ ফুড পয়জনিং হয়ে থাকে, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে থাকে, লিভার কিডনি রোগ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হয়ে থাকে, এমনকি মানসিক চাপের কারণেও হয়ে থাকে। তবে এগুলো 1 থেকে 2 দিনে সাধারণ ডায়রিয়া প্রচুর তরল খাবার, ওরস্যালাইন এবং বিশ্রামই যথেষ্ট ভালো হয়ে যায় আর কি। হ্যাঁ, 1 থেকে 2 দিন মাথায় রাখবেন।
ওরস্যালাইন আছে, ম্যাট্রোনিডাজল গ্রুপের ওষুধ, অ্যামোডিস ম্যাট্রিল, এই টাইপের ওষুধ খেলে কিন্তু ভালো হয়ে যায়। যদি দেখেন তাও একই অবস্থা, রক্ত মিশ্রিত ডায়রিয়া, কালো বা কফির মতো পায়খানা, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমাদের থেকে দেখতে হবে। হ্যাঁ, ডায়রিয়া হলে ওই যে উপর দিকে তাকিয়ে তাকিয়ে মলত্যাগ করছে, বিষয়টা এরকম নয়। ডায়রিয়া হলে কিন্তু একটা মলের দিকে নজর রাখতে হবে যে কালার চেঞ্জ হচ্ছে কিনা। তাহলে কালো বা কফির মতো পায়খানা, রক্ত মিশ্রিত, জ্বরের সাথে তীব্র ডায়রিয়া, জ্বর হয় প্লাস তীব্র ডায়রিয়া, এগুলো গুরুতর সমস্যা। তাহলে কি করতে হবে? এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, আমরা বড় মানুষ, আমরা জানি, আমরা বলতে পারি, অবহেলা করা যাবে না। নিজেকে ভালোবাসতে হবে প্রচণ্ড পরিমাণে, নিজের সুস্থতা সব কিছুই। নিজে যদি সুস্থ থাকেন তাহলে দুনিয়া সুস্থ আপনার কাছে বা আমার কাছে, তাই তো? এটা আমরা সবাই জানি, কিন্তু হচ্ছে কি গুরুত্ব দিতে হবে, দেখতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে। আচ্ছা, শেষ করে দিচ্ছি। সবার জন্য সাধারণ করণীয়, প্রতিবার পাতলা পায়খানার পর অবশ্যই ওরস্যালাইন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। হ্যাঁ, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আছে। তারপর হচ্ছে হালকা পরিষ্কার খাবার খাওয়া, ভাত, খিচুড়ি, কলা, স্যুপ, এই যে এই টাইপের জাতীয় খাবার পাতলা পায়খানা হলে খাবেন আর কি। হ্যাঁ, চেষ্টা করবেন, অনেক সময় খেতে ইচ্ছে করে না, তো এই যে এই জাতীয় খাবার খেতে চেষ্টা করবেন। তা হচ্ছে দুধ বা অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, বা পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে কি দুধ বা অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে, এগুলো মাথায় রাখবেন। হ্যাঁ, তারপর হচ্ছে পরিষ্কার পানি ব্যবহার করুন, হাত ধোয়ার অভ্যাস করতে হবে বাধ্যতামূলকভাবে, কারণ হাত থেকেই কিন্তু আমাদের পেটে ব্যাকটেরিয়া চলে যায় আর কি। হ্যাঁ, আমরা নিজেরাই স্বইচ্ছে ব্যাকটেরিয়া পেটের ভিতরে নিচ্ছি। তারপর হচ্ছে বাজারের ওষুধ নিজে স্বইচ্ছে খাবেন না। হ্যাঁ, বাজারের ওষুধ আমি অনেকবার অনেক ভিডিওতে বলি যে ফার্মাসিস্টরা শুধু জানে যে এটা ডায়রিয়ার ওষুধ, এটা ডায়রিয়ার ওষুধ, এটা বমির ওষুধ, এটা এই রোগের ওষুধ। হ্যাঁ, তারা জানে না যে আপনার জন্য কোনটা প্রযোজ্য। এই বিষয়টা ফার্মাসিস্ট কখনো জানে না। তারা ওষুধ বিক্রি করেন, তারা জানেন যে এটা কোন রোগের ওষুধ, তা আপনাকে কোনটা দিতে হবে কিন্তু সেটা তারা জানে না। তাহলে দোকানের ওষুধ, ফার্মাসি থেকে ওষুধ ডিরেক্টলি কিনে খাওয়া যাবে না। আচ্ছা, শেষের বার্তা হচ্ছে, আমি আমার দর্শক যারা আছেন তাদেরকে আরেকবার বলবো যে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি এই টাইপের ভিডিও দিয়ে থাকি, সেটা আপনাদের জন্য উপকার। ডায়রিয়া কখনো সাধারণ, কখনো জীবনহানির কারণ, শিশুদের ক্ষেত্রে এটি আরও ভয়ঙ্কর। তাই যে কোনো জটিলতা দেখলেই দেরি করবেন না, ডাক্তারের কাছে চলে যাবেন, নিকটস্থ হাসপাতালে চলে যাবেন, কারণ ডাক্তারই জানেন কখন কোন চিকিৎসা প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।